আমাদের বাড়ির সামনে আপনারা আগে যখন দেখেছেন যারা গিয়েছেন এখন তো সব উড়িয়ে দিয়েছি আমরা আম গাছ ছিল হিংসা করা বুঝতে পেরেছেন আমি আমরা ভাগে কম পেতাম মানে পড়তো সামনে যে থাকতো নিয়ে নিত একদিন আমি বেশ কিছু কাঁচা আম পেড়ে নিয়েছিলাম খুব মিষ্টি হয় হিংসা নিয়ে ঘরে ঢুকেছি মানে খুশি করে পাকিয়ে খাবো আব্বার সামনে পড়ে গিয়েছি তো আব্বা বললো কোথা থেকে পেলে এত কাঁচা আম কেন গাছ থেকে পেরেছি বললো তোকে পাট থেকে বলেছে আর না আমরা তো কম পাই ভাগে কারণ সব আপনারা যা যান যার সামনে পড়ে সে কুড়োয় হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক যার সামনে পড়ে সে কুড়িয়ে নেই আমরা ভাগে কম পায়জনে কিছু পেরে নিয়েছি তো তারা দিয়েছিল যে অতটা ফলন হচ্ছে নিশ্চিতভাবে যা হচ্ছেন খাওয়ার জন্যই আমলা এত দিচ্ছে তো আপনি আমি বলুন তো খুব ও তখন আমরা দেখেছি কাগে অনেক পাখিতে অনেক খেয়ে না তাহলে আমাদের মন মানসিকতা কোন লেভেলে চলে গিয়েছে এটাকে কন্ট্রোল করতে হবে আর এখন যদি দেখেন আপনি যে ওর ধর্মীয় পরিচয়টা মুসলমান আর যাকে মেরেছে ও হিন্দু ওই বিজেপির বড় বড় নেতাদের মতো যদি ওই যেমন প্রতিবাদ করছে আপনি চুপ করে যাবেন তাহলে বিজেপি আর আপনার মধ্যে কিছু কিন্তু পার্থক্য থাকবে না আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে কি করতে হবে কথা বলতে হবে অন্যায়কারীকে অন্যায়কারী হিসাবেই আমরা দেখব তার যা ধর্ম বর্ণ দেখার দরকার নেই ভারতীয় আইনে ও যে অপরাধ করেছে সে তাড়াতাড়ি শাস্তি পাক এই দাবি আমরা করব আমি ফিরে আসি আজকের এই আমাদের আলোচনা সভা বিষয়বস্তুর উপরে দেখুন কাশ্মীরে পেলগাঁওতে অ্যাটাক হয়েছিল আমাদের ২৬ জন নিরীহ নাগরিককে শহীদ করেছে তাই তো ভাই কতদিন হয়েছে হতে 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 যাচ্ছে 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 প্রায় প্রায় হ্যাঁ মনে হুম না তো বলুন একটা কথা আমাদের দেশের সেনা গিয়ে ওদের জঙ্গি ঘাটে গুড়িয়ে দিয়েছে বাহবা জানিয়েছি কন্নি জানিয়েছি আমরা দেশের পাশে আছি দেশের সেনার পাশে আছি কিন্তু আমাদের তো কটা কোশ্চেন তো করতেই হবে ভাই যে কোনো কোশ্চেন গুলো করলে অর্জুন সিং ভয় পেয়ে যাবে যে কোশ্চেন অর্জুন সিং জীবনেও করতে পারবে না যে কোশ্চেন পার্থ বাবুরাও করবে না যে কোশ্চেন আপনার এমএলএ করবে না যে কোশ্চেন শুভেন্দু অধিকারীও করবে না যে কোশ্চেন মমতা ব্যানার্জি করবে না সে কোশ্চেন আমাদেরকে করতে হবে যে এতদিন হয়ে গেল যারা এসে আমাদের নাগরিককে খুন করে চলে গেল তারা কারা তাদেরকে এখনো খুঁজে পাওয়া গেল না কারণ এ জবাব হবে করবেন এই প্রশ্ন না করতে পারে হিন্দু মুসলমান করে দিচ্ছে বিষয়টাকে হ্যাঁ অবশ্যই অস্বীকার করার কোনো জায়গা নাই যে হিন্দু দেখে মেরেছে তাহলে তো অর্জুন সিং এর আরো বেশি ভেসে যাবে ভাই ভারতবর্ষের ইতিহাসে দেখুন দলিত হওয়ার জন্য পিটিএ মেরেছে আদিবাসী হওয়ার জন্য মেরেছে মুসলমান হওয়ার জন্য মেরেছে কিন্তু ভারতবর্ষের ইতিহাসে খুঁজে পাবেন না টেরোরিস্টরা আক্রমণ করেছে পাকিস্তান থেকে এসে হিন্দু বেছে বেছে খুন করেছে এই প্রথম হয়েছে কিন্তু ইতিপূর্বে ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী ছিলেন বিহারী বাজপেয়ী যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি নিজেকে হিন্দু সম্রাট দাবি করতে বা তার চালা যারা ছিল দলের যারা ছিল তাদেরকে দিয়েও এই দাবি করায়নি কিন্তু কে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করাচ্ছে নরেন্দ্র দামোদার দাস মোদী সে নিজেকে কি বলছে হিন্দুদের রক্ষাকর্তা তাহলে তো আমরা প্রশ্ন তুলব কারণ আমার প্রতিবেশী হিন্দু ভাই আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে আমার প্রতিবেশী হিন্দু ভাইয়ের ধর্ম দেখে খুন হতে হয়েছে কার আমলে মদির আমলে মদির পুলিশ কি করছিল অমীশ শহর পুলিশ কি করছিল দেখে দেখে আমার 26টা হিন্দু ভাইয়ের ধর্মীয় পরিচয় দেখে খুন করা টাইম কি করে পেল এই জবাব তো মদি অমীশাকেই দিতে হবে কে দেবে জবাবটা মোদী অমিত শাহকে দেওয়া দরকার দুর্ভাগ্য মোদী অমিত শাহ কাছে না নিয়ে না নিয়ে না প্রশ্ন করে হরিদুয়ারের এক কাশ্মীরি শাল বিক্রেতাকে ধরে টানাটানি করছে গরিব ভ্যানচালককে ধরে টানাটানি করছে গরিব চা বিক্রেতাকে ধরে টানাটানি করছে ও একটু বিরিয়ানির দোকান কে লাগাচ্ছে তাকে ধরে টানাটানি করছে প্রশ্ন তো করতে হবে মোদী অমিত যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছড়া ছড়া সেন্ট্রাল ফোর্স সেই কাশ্মীরে কিভাবে অত বড় হাতিয়ার নিয়েছে একসাথে দেখে দেখে এত মানুষকে খুন করার সময় পেল কি করে ওখানে আর্মি ছিল না কেন এই প্রশ্ন না করতে পারে হিন্দু মুসলমান খেলা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে প্রশ্ন করবেন না আপনারা আমি গিয়েছিলাম পশ্চিমবাংলার তিনজন মানুষ কে শহীদ করেছে খুন করেছিল ওরা এই মানবতা বিরোধী কাশ্মীরের মানুষের শত্রু দেশের মানুষের শত্রু এই সন্ত্রাসবাদীগুলো যে ছাব্বিশ জনকে খুন করেছিল আমাদের পশ্চিম বাংলার তিনজন ছিল তার মধ্যে আমি একজনের বাড়ি গিয়েছিলাম সব জায়গায় ক্যামেরা নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না আমি গোপনই তার বাড়ি গিয়েছিলাম তার সাথে কথা বলে অনেক কিছু জানতে পেরেছিলাম তার মধ্যে একটা ইনফরমেশন পেয়েছিলাম প্রায় দু ঘন্টা পরে ফোর্স ওখানে গিয়েছে তাদেরকে উদ্ধার করতে তাহলে আমার প্রশ্ন এখানে থেকে যায় ভারত সরকারের কাছে প্রশ্ন করতে চাই মোদিজির কাছে প্রশ্ন করতে চাই অমিত শাহজির কাছে প্রশ্ন করতে চাই এখানে খুব লাফালাফি করছেন শুভেন্দু অধিকারীকে জানতে চাই যে আপনারা উত্তর দিন দু ঘন্টা কেন ফোর্স ওখানে গেল না হয় ফোর্স কে খবর দেওয়া হয়নি নালে হলে ফোর্স কে আটকে রাখা হয়েছিল তাই এটা তদন্ত করতে হবে দু ঘন্টা পরে গেলে ফোর্স পৌঁছালো কারা ফোর্স কে আটকে রেখেছিল কেন যেতে দেয়নি এ তদন্তটা করতে হবে যারা আটকে রেখেছিল তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে এই আওয়াজটা এই দাবিটা পার্থ সাহেব তুলবে না কারণ এই আওয়াজটা পার্থ ভৌমিক সাহেব তুললি বিজেপির গায়ে লাগবে আর বিজেপির গায়ে লাগলি দিদি মুনির বুকটা চিনচিন করবে এই আওয়াজটা আমাদের রফিকার রহমান সাহেব এই আওয়াজটা তুলবে না এই বিজেপি বিজেপি কে প্রশ্ন উত্তর দিতে হবে আর দিদিমণি তো সবসময় চাই বিজেপি যাতে সুবিধাজনক জায়গায় থাকুক কোনোদিন চাই না যে বিজেপি ডিস্টার্ব হোক দিদিমণি কোনোদিন চাই না যে বিজেপি দুর্বল হোক যদি বিজেপির দুর্বল চাইতো তাহলে এতক্ষণ অর্জুন সিং কে ধরে জেলের মধ্যে রাখত যে বিরিয়ানি নিয়ে হিন্দু মুসলমান করার জন্য মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওকে ধরে জেলের মধ্যে রাখতো যদি পশ্চিম বাংলায় বিজেপির দুর্বল হোক চাইতো মমতা ব্যানার্জি তাহলে শুভেন্দু অধিকারী এখন জেলের ভাত খেতো সুকান্ত মজুমদার এখন জেলের ভাত খেতো তখন জেলের মধ্যে থাকতো কিন্তু এরা চাই না এরা কি চাই ওরা যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলবে মুসলমানরা তত ভয় পাবে তো মমতা ব্যানার্জি কোলে উঠে তত বসে থাকবে নালে বলুন তো আমাদের রাজ্যের একজন শিখ ধর্মের অফিসার তাকে খালিস্তানি বলে ডেকে দিয়েছিল মনে আছে আপনাদের না ভুলে গিয়েছেন অনেকে ভুলে গেছেন না এটা স্বাভাবিক ব্যাপার আমাদের এটা এর মধ্যে সন্দেশখালিতে যখন একটা বিষয় লেখ সমস্যা হচ্ছিল সবাই যেতে চাইছিল আমরাও যেতে চাইছিল আমাদেরকেও আটকে ছিল কুতুব ভাইয়ের সবাইকে আটকে ছিল বিজেপিকেও আটকে ছিল তখন বিজেপির প্রতিনিধি দলে যেখানে শুভেন্দু অধিকারী যে প্রতিনিধি দলের মধ্যে ছিল ওই প্রতিনিধি দলের মধ্যে থেকে পুলিশ সম্পর্কে কি মন্তব্য করেছিল যে খালিস্তানি ওখানে একটা পাঞ্জাবি শিখ ধর্মের অফিসার ছিল ওই সময় তো ধরে ভরে দেওয়া দরকার ছিল এই তো সুযোগ ছিল ওকে ভরে দেওয়া জলের মধ্যে জেলের বেলের ভাত খা করেছে কি এরা করেনি আর করবেও না কারণ এরা যদি যদি শুভেন্দু অধিকারী বলা বন্ধ করে দেয় ভয় দেখানো যদি বন্ধ করে দেয় দিলীপ ঘোষ যদি ভয় দেখানো বন্ধ করে দেয় সুকান্ত মজুমদাররা যদি এই অর্জুন সিং এরা যদি ভয় দেখানো বন্ধ করে দেয় তাহলে আপনি আর তৃণমূলের কোলে উঠে বসে থাকবেন আপনি তো নেমে যাবেন তখন বলবে আপনার পালক গজিয়ে যাবে ওই জন্য আপনার পালকটাকে কেটে দিচ্ছে তো উঠতে না পারেন আর পাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে এখানকার যে রোডের যে ক্ষতিপূরণটা শুধু কি মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে ভাই না শুধু হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানে যার ধর্ম নির্বিশেষে মানুষ ক্ষতিপূরণটা পাচ্ছে না তা নিয়ে চিৎকার করতে পারছে না তা নিয়ে কথা বলছে না তা নিয়ে এরা বলবেও না খোঁজ নিলে দেখবেন সব ভাই তো মাল ভাগ করে নিয়েছে বুঝতে পেরেছেন তা বন্ধুগণ আমাদের আওয়াজ শুনতে হবে যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এ তদন্ত হওয়া দরকার যারা ওই কাশ্মীরের বর্ডার থেকে তিনশো কিলোমিটার দূর পেহেলগাঁওতে এসে সন্ত্রাসবাদী হামলা চালিয়ে লুকিয়ে গেল তাদেরকে খুঁজে বার করতে হবে ছ মাসের মধ্যে বিচার করে তাদেরকে ফাঁসি দিতে হবে এই আওয়াজ তুলতে হবে আসলো তাদের সহযোগিতা নিল তাদেরকেও খুঁজে বার করতে হবে দেশের মধ্যে যে সমস্ত গাদ্দার গুলো আছে দেশের দেশের সর্বভৌমত্বকে যারা নষ্ট করার চেষ্টা করছে দেশের মধ্যে অশান্তি পাকানোর যারা সুযোগ করে দিচ্ছে সেই সমস্ত গাদ্দার গুলোকে খুঁজে বার করে তাদেরকেও ফাঁসিতে চড়াতে হবে এই আওয়াজ তুলতে হবে আমাদেরকে আর না হলে বিজেপি ভোটের সময় আসবে বলে অপারেশন সিন্দুর করেছি ভোটটা আমাকে দাও কতটা তদন্ত হবে আমার বিশ্বাস হচ্ছে না ভাই কারণ দু সালে আমাদের সেনা চল্লিশ জনের অধিক সেনা শহীদ হয়েছিল নদিয়া জেলার ছিল পাশের জেলা নদিয়া জেলাতে ছিল ও হলো আমাদের উলুবেড়িয়া হাওড়া জেলার উলুবেড়িয়াতে শহীদ হয়েছিল বাবলু সঁসরা নদিয়ার নামটা ভুলে যাচ্ছে এই মুহূর্তে কি হতে যাচ্ছে আমরা যে যুক্ত তিনশো কিলো নাকি বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাদের এতে কর্মভাবে ঢুকে গিয়েছিল চল্লিশ জন সেনা শহীদ হয়ে গিয়েছিল ভাবতে পেরেছেন এখনো তদন্ত হয়নি এটা কবে তদন্ত হবে বলতে পারছি না কিন্তু আমাদেরকে আওয়াজ তুলতে হবে যাতে তদন্ত হয়